সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষেই প্রদেশ বিজেপির পক্ষ থেকে কিন্তু বিশাল কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। এক পক্ষব্যাপী কর্মসূচি চলবে, যার নাম দেওয়া হচ্ছে সেবা পাক্ষিক কর্মসূচি, এবং তা চলবে একেবারে দোসরা অক্টোবর অর্থাৎ মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত। সে বিষয়টা নিয়েই আজ প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন এবং আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় প্রদেশ বিজেপির সভাপতি, সহ সভাপতি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্বরা, বিজেপির প্রথম সারির নেতারা কিন্তু উপস্থিত ছিলেন। কিভাবে এক পক্ষব্যাপী এই কার্যক্রম করা হবে, সেবামূলক কর্মসূচিগুলি করা হবে, সে বিষয়গুলি নিয়ে কিন্তু আজ হয় দীর্ঘ আলোচনা, তারপরই হয় সাংবাদিক সম্মেলন। তবে আজকের এই আলোচনার পর কি বলছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, শোনাবো।
সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শুভ জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে পরবর্তী সময়ে আরো অনেক কর্মসূচি আমাদের পণ্ডিত দীনদয়ালজির আবির্ভাব তিথি থেকে শুরু করে দোসরা অক্টোবর পর্যন্ত, গান্ধী জন্মজয়ন্তী পর্যন্ত আমরা একটা সেবা পাখোয়াড়া, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত দিয়েছেন সেবা পাখোয়াড়া। এই সেবার মাধ্যমেই যে আমাদের সংগঠন নির্মাণ হয় তার জন্য এই সেবামূলক কর্মসূচি, যেখানে রক্তদান থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে আর সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের পৌঁছানো, সেই বার্তা নিয়েই আমাদের আজকে একটা রাজ্য স্তরে ওয়ার্কশপ, মানে আগামী দিনে এই কাজগুলি, এই সেবা পাখোয়াড়ার কাজগুলি কিভাবে আমরা নিচ পর্যন্ত নিয়ে যাব, বুথ পর্যন্ত নিয়ে যাব, তার জন্যই একটা ওয়ার্কশপ আজকে এখানে রাখা হয়েছে। ধন্যবাদ।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতির বক্তব্য। আজ এই বিষয়টা নিয়ে একটি ওয়ার্কশপের অর্থাৎ কর্মশালার আয়োজন করা হয়, যেখানে আগামীতে রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি সহ কিভাবে এই প্রধানমন্ত্রীর জন্মদিন পালন করা হবে এক পক্ষব্যাপী, সে বিষয়টা নিয়ে কিন্তু হয় আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।